হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Ani's kitchen with memories চ্যানেলের আরো একটি ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার চ্যানেলে এই প্রথমবার আমি সয়াবিনের কোনো রেসিপি শেয়ার করছি। আমরা যখন ছোট ছিলাম তো প্রত্যেক শনিবারে আমরা যেহেতু নিরামিষ খেতাম, তো মায়ের চিন্তা হয়ে যেত যে শনিবার দিন আমরা ভাতটা খাবো কি করে, মানে মাছ মাংস যদি নাও থাকে তবে একটা ডিমের মামলেট করে দিলেই ভাতটা খাওয়া হয়ে যেত। তবে শনিবার দিন যেহেতু সেটা সম্ভব নয়, তাই মা দেখতাম প্রত্যেক শনিবারে এইভাবে নিরামিষ পদ্ধতিতেই সয়াবিনটা রান্না করতো। একদম অবিকল সেই রেসিপিটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর বিশ্বাস করো, এত কম সময়ে ঘরোয়া মশলায় রেসিপিটা হয়ে যায়, আর খেতে তো সম্পূর্ণ মাংসের মতো লাগে। তোমরা একবার ট্রাই করো। তো সবার প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিলাম, দিয়ে ডুবো ডুবো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে। আর সয়াবিনগুলো আমি একটু উষ্ণ গরম জলে পাঁচ মিনিট দিয়ে রেখেছিলাম, তারপর হাত দিয়ে একটু চিপে নিয়ে সেইগুলোই ভাজতে দিয়েছি। এটা তো আমরা সবাই করে থাকি আর সবাই জানি। তারপর দু মিনিট মতো একটু সয়াবিনগুলো ভাজা ভাজা করলেই দেখতে পাবো লাল লাল কালার হয়ে আসছে, সেই সময় সয়াবিনগুলো তুলে নিলেই হবে। তারপরে কিন্তু কড়াইতে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তারপরে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, আর সেই সাথে দিয়ে দিলাম দুটো এলাচ আর দুটো দালচিনি। তারপর ফোড়নটাকে খুব সুন্দরভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর মশলা। এই মশলাটার মধ্যে রয়েছে দুটো মিডিয়াম সাইজের টমেটো, পরিমাণ মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। টমেটোর পরিমাণটা এখানে একটু বেশি দিলেই ভালো হয়, কারণ টমেটো এই রেসিপিটার স্বাদটা আনতে সাহায্য করবে। তারপর মশলা কষাতে কষাতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবারও মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে আরেকটা মশলার পেস্ট অ্যাড করে দিলাম। এই মশলাটার মধ্যে আছে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আছে হাফ চামচ গরম মশলা। সেটাকে আমি জল দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর সেই মশলাটা অ্যাড করে দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। তবে মশলাটা একদম সম্পূর্ণ কষাবো না এই পর্যায়ে, হালকা কষানোর পরেই ভেজে রাখা আলু সয়াবিনগুলো অ্যাড করে দিচ্ছি। আলু সয়াবিন দিয়ে আবারও কষাতে থাকবো পাঁচ থেকে দশ মিনিট মতো। এই সময়টাতে ওই মশলাটা বাকিটা কষানো হয়ে যাবে। আর এইভাবে কষালে কিন্তু আলু সয়াবিনের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে যাবে, যেটার জন্য টেস্ট দারুণ হবে। তারপর দেখো দারুণ করে কষানো হয়ে গেছে। এবারে কড়াই থেকে আলু সয়াবিন গুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। আর ওই কড়াইতেই এক গ্লাস মতো জল আমি পাশাপাশি ইন্ডাকশনে গরম করে নিয়ে কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপর মাত্র একটা সিটি দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে দুটোও সিটি দিতে পারো। দুটো সিটি দিলে কোনো অসুবিধাই হয় না, সয়াবিন বা আলু ভীষণভাবে যে গলে যাবে সেরকম কোনো প্রবলেম কিন্তু হয় না। তবে অনেক সময় প্রেসার কুকারের উপর ডিপেন্ড করে, তোমরা সেই অনুযায়ী সিটি দিয়ে নেবে।
আর এই যে এখানে আমার একটা সিটি পড়ার পর কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, তারপরেই ঢাকনাটা খুলতেই দারুণ একটা মাংসের মতো স্মেল এলো। এইভাবে প্রেসার কুকারেই সিটি দেবে কড়াইতে মশলাটা কষানোর পর, তাহলেই দেখবে সম্পূর্ণ মাংসের সাথে soyabean রেডি হয়ে গেছে। তারপর সবার শেষে আমি দু চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে লাস্টে গরম মশলাও অ্যাড করতে পারো। আমি যেহেতু ঘি দেবো তাই আমি গরম মশলাটা মশলা কষানোর সময় অ্যাড করে দিয়েছিলাম। তোমরা দেখতেই পেলে কত অল্প সময়ের মধ্যে শুধুমাত্র মশলাটা কড়াইতে কষিয়ে আলু soyabean দিয়ে কষানোর পরে দুটো সিটি দিয়ে নিলেই রেসিপিটা একদম তৈরি। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো আর তারপর আমায় জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।